কতটা সম্মান দিয়েছে। ইবাদতের জায়গায় আলাদা, হুকুমের জায়গায় এক। ভক্ত অনুসারীরা খবরদার খবরদার, আজকে আহলে হাদিস দল বেরিয়েছে, তাবলীগ জামাত ছয়সিনের বেরিয়েছে, এমন করে বেরেলিদের মধ্যে দুটো দল হয়েছে, একটা সুন্নি আছে আর একটা বেদাতি হয়ে গেছে। দেওবন্দির মধ্যে দুটো দল হয়েছে, একটা সুন্নি আছে আর একটা ওয়াহাবি হয়ে গেছে। সুন্নি হলো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কির অনুসারী। এ মুসলমানের ছেলে মেয়েরা, তাহলে আমার আপনার পীর আবু বাক্কারের ঘরে এই ফুরফুরা জমিনে হতে নাও পারে, এমন তো হতে পারে না। তাহলে পীরের আওলাদদের মধ্যে দুটো দল হয়ে যেতে পারে, একটা নবীর পক্ষে দাদা পীরের পক্ষে, আর একটা পয়সার লোভে ওয়াহাবিদের দিকে যেতে পারে না, পারে না। কাউকে ভয় করিনি আমি আল্লাহ ছাড়া, কারণ আমাকে কেউ খাওয়ায়নি, কাউকে তেল মাখানো পারি না। এতে কে খারাপ বলে কে ভালো বলে জানি না, আমি গোলামি করা পছন্দ করি পীর আবু বাকারের, গোলামি করা পছন্দ করি মোহাম্মদ রসুলুল্লাহ। আর শুনতে জানি দাদা হুজুর পাঁচ হুজুর, দেখতে জানি দাদা হুজুর পাঁচ হুজুর, বলতে জানি দাদা হুজুর পাঁচ হুজুর। তার মধ্যে যাকে দেখবো দাদা হুজুর পাঁচ হুজুরের মধ্যে আছে, সে যদি কোনো সাধারণ ঘরের গরিব লোক হয় তাকেও আমি ভালোবাসবো। আমার কথা আপনাদের খারাপ লাগছে?
এ সিলসিলা কাদের? এ সিলসিলার দায়িত্ব পীর আবু বকর কাদের হাতে দিয়েছে? অবশ্যই আমি একজন মেম্বার, আমি একজন উত্তরাধিকারী, আমার অবশ্যই অধিকার আছে পীর আবু বকরের সিলসিলার উপরে। এ দাদা পীরের ভক্ত মুরিদরা, তোমাদের অধিকার আছে না নাই? এ জোরে বলো, আছে না নাই? আজকে আমি আব্বাস সিদ্দিকী তোমার গ্রামে তিরিশ বছর জলসা করছি, চল্লিশ বছর জলসা করছি, তোমার গ্রামে আস্তে আস্তে তবলিগ বাড়লো কি করে? তাহলে কিসের জলসা করেছো? মুরগির রান ছেড়েছো শুধু, এটাই করেছি আমি। এই কথা বুঝছেন না বোঝেন না? আজকে মুরিদদের বলে যাচ্ছি, এই জলসার পাওয়ার আব্বাস করে না। কেন জলসা আমার রেজেক নয়, রেজেক আমার আল্লাহ। আজকে পীর আবু বকরকে ভালোবাসো, পীর ছোট হুজুরকে ভালোবাসো, মুফতি আজম মেজো হুজুরকে ভালোবাসো, পাঁচ হুজুরকে ভালোবাসো, বিশ্বের পীরজাদা আলেম ওলামা সবার দিকে খেয়াল করো, কে আবু বকরের জন্য ওয়াজ করছে, কে নিজের পেটের জন্য ওয়াজ করছে। দেখো, কথা বুঝছো না বোঝো না? যে মোল্লা মৌলবী পীর সাহেব পীরজাদা নিজের পেটের জন্য জলসা করে, তাকে দাওয়াত করো কিয়ামতের দিন আবু বকরের সামনে তোদের দাঁড়াবার মুখ থাকবে না। কথা বুঝে আসছে? বড় রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে আমার পীর আবু বকর এই বাংলায় কাফেরকে ঘরে মোমেন করেছিল। আজকে সেই আবু বকরের স্থান দিয়ে আজকে আবু বকরের সিলসিলা ডুবে যাচ্ছে, ওদিকে আমাদের খেয়াল নেই। কি করে আমার জলসা বাড়বে, দাওয়াত বাড়বে,
জানে সবাই করা হয়নি, একটা নরম থাকাও দরকার। কেন রসুল হুসাইনকে বসালো আর হাসানকে বসালো? এ হাসান, তোমার সঙ্গে কেউ বিয়াদবি করো কি করবে? ইমামে হাসান বলছে মাফ করে দেবো। আবার যদি বিয়াদবি করে মাফ করে দেবো, আবার যদি করে মাফ করে দেবো, কতবার যতবার করবে। হোসাইন তুমি কি করবে? মাফ করব, তারপরে মাফ করব। তিনবারের বেলায় যদি ভুল করে এমন শিক্ষা দেবার জীবনে না করে। রসুল বলল তোমরা দুজনেই ঠিক। তাহলে সিলসিলা আলেমদের মধ্যে সবাই যে করা হবে, সবাই যে গরম হবে, এটাও ঠিক না। কিন্তু বলতে পারিনি, একজন বলছে তাকে সাপোর্ট করা দরকার আছে না নাই? সাপোর্ট করা ছেড়ে দিয়ে ভেতরে ভেতরে কাটি দিয়ে ডিস্টার্ব করো। খুব হুঁশিয়ার হন। আমার এই পীর আবু বাকার সিদ্দিকী সিলসিলার জন্য ক্ষতির জন্য সবচেয়ে বেশি দায়ী আমি আব্বাস সিদ্দিকী। কথা বুঝে আসছে? আমি অন্য কাউকে বলতে পারি না, আমি আব্বাস সিদ্দিকী সবচেয়ে দোষী। কারণ আমরা তোমাদের আমি তোমাদেরকে মানুষ করতে পারিনি, তাই তো কোথায় কিছু হলে দেখতে চলে যাও। যদি মানুষ করতে পারতাম তাহলে তোমরা খারাপ হতে। তাহলে কমজোরি আমার, পাঁচ হুজুর মানুষ করেছিল। কথা বুঝে আসছে না শোনা? তো ভাইজান মনে রাখবেন, বড় কষ্ট করার সিলসিলা কিন্তু এটা, বহুত মেহনত করার সিলসিলা। এই সিলসিলার ক্ষতি দিয়ে আব্বাস সিদ্দিকী করে আল্লাহ ছাড়বে না। আজকে আব্বাসের বিরুদ্ধে কথা হচ্ছে, আমি রসুলের হয়ে লড়াই করি, দাদা পীরের হয়ে লড়াই করি, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, ভেতরে ভেতরে ডলার ডলার টাকা আসছে, ওকে চেপে দাও, ওকে চেপে দাও। টাকা খেয়ে নিজেদের অস্তিত্ব আমরা ভুলে গেলাম। আর অথচ
আমার পীর আবু বকরকে মুশরিক বলছে একদল লোক, এদের প্রতিবাদ করতে পারেনি।
কারা মুশরিক বলছে? যারা বলে ওসিলা দিয়া শিরক, যারা শিরক করে তারা মুশরিক না মুশরিক নয়? দাদা হুজুর ওসিলা দিয়েছে না দেয়নি? যারা পীর ধরে হারাম হারাম, তাহলে পীর আবু বকর তাহলে পীর ধরেছে, হারাম কাজ করেছে,
এর বিরুদ্ধে প্রতিবাদ নেই।
আচ্ছা
জামাই করা হচ্ছে, জামাই আত্মীয় করা হচ্ছে, বিয়ে বাড়িতে গিয়ে গিলছে, আর এদিকে ফুলালিয়ে বেরোয় বলে আমি আবু বকরের ঘরের ঘরে।
কথা বুঝে আসছে? আমি কাউকে চিনি না, আমি চিনি দাদা হুজুর পাঁচ হুজুর, তোমাদেরকেও চিনি না। তোমাদের মধ্যে দাদা হুজুর পাঁচ হুজুর চা থাকে তবে চিনি। আর আমি প্রতিটা মেহমানকে পারমিশন দিয়ে যাচ্ছি, পীর সাহেব পীরজাদা সবাইকে পারমিশন দিয়ে যাচ্ছি। আমি আব্বাস সিদ্দিকী যদি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস তথা আমার দাদা হুজুরের ওসিয়াত নামার বেখিলাফ যদি চলি, আমাকে এক হাজার বার পারমিশন দিলাম বলার, আমি মেনে নেবো অন্যায়। যদি আমাকে না শিখায় আর আমার পিছনে সমালোচনা করে, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেবে। এই কথা কি বলছি শুনছেন? আর যদি আমি ভুলটা বলার পরেও যদি আমি না অন্যায় স্বীকার করি, আমাকে আমার চাচারা ভাইয়েরা যে শাস্তি দেবে আমি মাথা নত করে সে শাস্তি পেতে নেবো, কিন্তু আমাকে বুঝিয়ে দিতে হবে আমি ভুলটা কোথা করেছি।
আরে মুসলমান, আরে ছেলে মেয়েরা, দাড়ি টুপি জুব্বা নামাজ রোজা হজ যাকাত পেয়ে গেলাম, এসব নিয়ে উড়ুড়ি শুরু করলাম। আজকে বাংলা জমিনে আমার রাসূলুল্লাহকে একদল বড় ভাই বলছে, আমার রাসূলুল্লাহকে আমার মতো মানুষ বলছে, আমার রাসূলুল্লাহকে মাটির তৈরি বলছে, আমার রাসূলুল্লাহ মরে গেছে বলছে, আমার নবী সাফায়াত করতে পারবে না বলছে। এ মুসলমানের ছেলে মেয়েরা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কেউ নেই। আমি আব্বাস সিদ্দিকী আমার রাসূলের শান নিয়ে আলোচনা করেছি, যেখানে কোরআন বলেছে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি। আমার রাসূলুল্লাহ যখন মদিনা শরীফে বায়াত নিয়েছিলেন, সাহাবাদের হাতের উপরে আমার নবী নূরের হাতটা দিয়ে বায়াত নিয়ে নিলেন। আমার আল্লাহ পাক আওয়াজ দিলেন, এ আমার হাবিব রে, আপনি কি করতেছিলেন? আমার আল্লাহ পাককে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে, ও রব্বি আল্লাহ পাক, আমি এমন করে সাহাবাদের সঙ্গে তাদেরকে বায়াত দিয়েছিলাম, তাদেরকে শপথ নিচ্ছিলাম। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক জিজ্ঞেস করলে কেমন করে নিতেছিলে? আমার রাসূলুল্লাহ আল্লাহ পাককে বলতে লাগলে, ও রব্বি আল্লাহ পাক, আপনার বান্দাদের হাতের উপরে আমি আব্দুল্লাহ বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ হাত রেখেছিলাম। আল্লাহ বলছে, কি বললে? এ রব্বি আল্লাহ পাক, আমি আব্দুল্লাহ বেটা আপনার বান্দাদের হাতের উপরে হাত রেখে শপথ নিয়েছিলাম। আমার আল্লাহ বলল, না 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 না, আমার বান্দাদের হাতের উপরে, তোমার সাহাবাদের হাতের উপরে, তোমার অনুচরদের হাতের উপরে, এ আমার হাবিব রে, তোমার হাত ছিল না। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি। এ বিশ্বের মানুষেরা, আমার আল্লাহ আমার নবীর শান কত বাড়াচ্ছে দেখে। আমার আল্লাহ জানিয়ে দিল, তোমার সাহাবাদের হাতের উপরে, আমার বান্দাদের হাতের উপরে আমি আল্লাহ পাক আমার এই হাত ছিল।
আরো জোরে বলে, নবীর প্রেমিকরা জোরে বলে, নারে তাকবীর, নারে তাকবীর।